আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Bikrampur vlogger Mala. প্রিয় ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। দেখো, এই যে আম্মু সকাল সকাল একদম ভোরে নুডলস রান্না করে ফেলাইছে। এখন বাজে 7টা। এই যে ধোয়া বের হইতাছে, আর এখানে যে চা গরম করতেছে। বাইরের ওয়েদারটা যদি দেখাই, দেখো আজকে আজকে কুয়াশা আছে। তো ঢাইকা রাখি এটা, আয়শা নিয়ে আবার মাদ্রাসায় যাব।
কালা টেঙ্গালা সুন্দর কথা জানিস।
এই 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 এখানে চা খাবার, নুডলস খাবার সব আম্মু রেডি করে রাখছে। আম্মু অলরেডি কাটাকাটিও শুরু করে দিছে। টমেটো ভিজিয়ে রাখছে, আলু, সিম, এগুলো পেঁয়াজের হাই আছে, কিরান মামা, ধনিয়া পাতা আজকে সব আছে। এই চাউলও ভিজিয়ে রাখছে দেখো।
খেলা চলতেছে দেখো, চিল্লাও না, চিল্লাও না, আর হামনিব দেখো।
আরে এই তোমরা কথা বলো কেন?
আয়শা কো, আই ভাবি আয়শা কো,
ঠিক করে দিতে।
আয়শা জামা ঠিক করো, আয়শা জামা ঠিক করো,
একটু জামাটা এক হাতে ধরা দিয়েছে।
যাও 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 আয়শা। ওই লো, আর নাও, আর নাও, নাও জামাতে নাও, নিবই না। ব্যস্ত দাও, ব্যস্ত দাও, ব্যস্ত দিয়ে দাও। হিজাবটা ঠিক করো। ওই দৌড় দিয়েছে না বাবা, ওই হুজুরের কাছে যাইতে হবে, ঠিক আছে? দাঁড়াও, পরে, এখন না। এমনি দৌড় পারে।
কি দরজা দিছে রে
আই ল ল খাইবো
মা, এটা কিসের ভর্তা বানাইতেছ?
সিমার আলু
দেখো বন্ধুরা, আম্মু সিম আর আলু দিয়ে ভর্তা বানাইতেছে, কেমন?
খাইবো খাইবো খাইবো।
দেখো যে সরিষার তেল ডালতাছে মায়। খা খা,
মালা গেলে 1000 টাকা কমনে মাছ লইছিস।
কই থেকে?
ওর লোক কইছি গেলে জামাটা বানাবে দেব না, আচ্ছা পারলে লইব না।
এই ফেলাইব
না, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না।
কেন? খা তুই খা, তোরটা তুই খা।
না, আমি এটা আমার না।
তো আম্মুর ভর্তা কমপ্লিট বন্ধুরা।
বুঝলে
এই আর এইদিকে দেখো, এই যে মা এই যে মাছ কিনছে এখানে, আমাদের বাসায় নিয়ে আসছিল, আমাদের এক মামা হয়, ওনার ওয়াইফ নিয়ে আসছিল, তো আম্মু এখানে রাইখা দিছে।
এটা
এখানে দুই আইটেমের মাছ আছে না মা?
কই মাছ এটা কিনে
কই মাছ আছে আর টাকি মাছ আছে। কই মাছ তো খাওয়া যায়, টাকি মাছ তো বন্ধুরা ভর্তা কইরাও খাওয়া যায়।
ঠিক আছে।
ছুড়া হাওয়ায় আবার কি?
এই যে বেগুন, কি সুন্দর কইরা বেগুনটা ভাজছে দেখো, এই বেগুন আম্মু ভাজছে। নানু যে বেগুন আনছিল ওগুলা শেষ, আম্মু আবার বেগুন কিনছিল। তো কালকের বাসি শুটকির তরকারি আম্মু এই যে ভাত বসায় দিছে। আর এই যে এখানে গুস্ত রাঁধছে, আবার ডিমও দিছে আম্মু। আর এদিকে বাইরে দেখো খেলাধুলা করতেছে। ওই দেখো আমার নানু রান্না করতেছে, ওই যে বসে বসে দেখো, ওই যে চুলার পার, ওই যে দেখো, ওই যে দেখছো। আবার এই যে ভর্তা বানিয়েছিল আম্মু, ওগুলা বের করছে দেখো। আর এটা তো দেখাইলামই, সিম আলু মিক্স করা, মজা হয়েছে।